Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটটা কেমন চলছে বা মার্কেটের মধ্যে কি কি সিনারিওস তৈরি হচ্ছে বা কোন কোন জায়গাগুলোতে অ্যাকচুয়ালি ট্রেড করা উচিত না উচিত সেই বিষয়গুলো নিয়ে। বাট ভিডিওটা শুরু করার আগে প্রথমেই যে কথাটা সেটা হচ্ছে লাস্ট সাত আট দিন ধরে আমি কোনো ভিডিও বানাইনি এবং আপনাদের মধ্যে অনেকেই আমাকে ফোন করেছেন, মেসেজ করেছেন, অনেকেই হয়তো কিছু করেননি অথচ ওয়েট করেছেন। বাট এ এত বড় একটা ব্রেক নেওয়ার বিহাইন্ডে কতগুলো রিজন ছিল। প্রথম কথা হচ্ছে আমি ট্রেডিং রিলেটেড কিছু জিনিসপত্র নিয়ে একটু রিসার্চ করছি, তো সেই বিষয়টাতে কনসেন্ট্রেট করার ব্যাপার ছিল। এবং শুরুর দিকে আমি একটু মানে শরীর খারাপও ছিল, যে কারণের জন্য প্রথম দু তিন দিন আমার নিজেকে একটু ঠিক করতে সময় লেগে গিয়েছে। বাট পরবর্তী সময়ে আমি কিছু রিসার্চের মধ্যেও মগ্ন হয়ে গিয়েছিলাম, যে কারণের জন্য আমি অ্যাকচুয়ালি এই ব্রেকটা নিলাম। মাঝে মাঝে কাজ থেকে ব্রেক নেওয়াটাও খুব জরুরি। বাট এই ব্রেক নেওয়ার যে সময়টা ছিল সেই টাইম পিরিয়ডের মধ্যে মার্কেটের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেনি অবিশ্বাস্য রকমের, যে ঘটনাটা আমি এর আগে কোথাও কভার করিনি। আমার যে বক্তব্যটা ছিল সেই বক্তব্যটা আশা করি এখন পদে পদে প্রত্যেকেই বুঝতে পারছেন। অ্যাটলিস্ট আমার সামনে স্বীকার করুন বা না করুন, নিজের পোর্টফোলিওতে ডেফিনেটলি বুঝতে পারছেন যে মার্কেটের মধ্যে কিন্তু বেশ বড় রকমের একটা সেলিং প্রেশার রয়েছে। যে কথাগুলো আমি আজ থেকে তিন মাস, চার মাস, পাঁচ মাস আগে থেকে থাকতে বলেছি, ওয়ার্ন করার চেষ্টা করেছি, এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে মার্কেটের এমন সিনারিওস দাঁড়াবে যে মানে আপনি কেঁদে কুল পাবেন না বা সেই সময়ের পোর্টফোলিও দেখলে কান্না পেয়ে যাবে। ডেফিনেটলি আমি কাউকে কোনো বাইং, সেলিং ইত্যাদি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, বাট যেটা বক্তব্য, এই যে সময় পিরিয়ডটা, যে সময় পিরিয়ডটার মধ্যে আমি গ্যাপে ছিলাম এবং লাস্ট আট দিন যাবৎ মার্কেট কিন্তু কনস্ট্যান্টলি নিচের দিকে ফল করেছে এবং বাইশ হাজার আটশোর যে ক্রুশিয়াল লেভেলটার কথা আমি ভিডিওর আগে বলে গিয়েছিলাম, সেই বাইশ হাজার আটশোর ক্রুশিয়াল লেভেলটাকে কিন্তু মার্কেট আজকের ডেটেও রেসপেক্ট করলো। বাট সেই জায়গা থেকে দেখতে গেলে আপনি যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপের কথা ভাবেন, সেই জায়গা থেকে দেখতে গেলে হিউজ পরিমাণে ফল করেছে এবং সেই জায়গা থেকে প্রচুর মানুষের পোর্টফোলিও অ্যাকচুয়ালি রেড এবং অনেকে বড় বড় loss নিয়ে বসে আছেন, এখনও ওয়েট করছেন বা হয়তো আগামী পাঁচ বছর আরও ওয়েট করবেন। এনিওয়ে, কি করবেন না করবেন সেটা সম্পূর্ণভাবে আপনার ব্যক্তিগত ডিসিশনস, আমি এই নিয়ে কিছু বলবো না। বাট যে কথাগুলো আমি বলেছি যে মানে মিউচুয়াল ফান্ড নিয়ে বা আদার জিনিসপত্রগুলো নিয়ে এখন মার্কেটে যারা বড় বড় দিকপাল লোক, ফর এক্সাম্পল আইসিআইসিআই প্রুডেন্সিয়ালের একজন যিনি সিইও আছেন, তিনি যে কথাটা বলেছিলেন যে মিড ক্যাপ স্মল ক্যাপের এসআইপি করাটা বন্ধ করুন, সে নিয়ে মার্কেটে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলেন ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো মার্কেটের মধ্যে চলছে।
বাট এই যে টোটাল সিনারিওটা, এই সিনারিওতে একজন ব্যক্তি যিনি অ্যাকচুয়ালি খুব ক্রুশিয়াল হয়ে দাঁড়াচ্ছেন, তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এবং তার সাথে পাল্লা দিয়ে ইলন মাস্ক, রাইট? তো মার্কেটের যা সিনারিও সেটা সম্পূর্ণভাবে ড্রাইভ করছে এই দুজন, তার সাথে সাথে ডলার ইন্ডেক্স, গোল্ড প্রাইস এবং আমাদের এদিকে কারেন্সির যে ডেপ্রিসিয়েশনটা হচ্ছে সেই ডেপ্রিসিয়েশনটা। তো এই সমস্ত কিছু নিয়ে অ্যাকচুয়ালি মার্কেট কিন্তু প্রেশারে রয়েছে। তথাকথিতভাবে আমাদের ইকোনমি একটা বড় রকম প্রেশারে রয়েছে। কিউ টু এর যে রেজাল্ট, সরি কিউ থ্রির যে রেজাল্ট, সে রেজাল্টটা মোট কথা খুব একটা ভালো আসেনি। তাই এপ্রিল মাসের শুরুর দিক থেকে যে অ্যানুয়াল রেজাল্ট বেরোবে বা কিউ ফোরের রেজাল্টটাকে অ্যাকুমুলেট করে যে কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরোবে, সেই রেজাল্টগুলোর ওপর মার্কেটের নেক্সট ভিউ বা মুভমেন্টটা নির্ভর করবে। এই জায়গা থেকে গভর্নমেন্ট নিজের যে এই যে বাজেট হয় সেই বাজেট থেকে একটা স্লাইট পুশ দেওয়ার চেষ্টা করেছে। এর সাথে সাথে দেখতে গেলে আরবিআই ভীষণ বড় রকমভাবে কারেন্সির যে ফ্ল্যাকচুয়েশনসটা, সেই ফ্ল্যাকচুয়েশনসটা যাতে কমে এবং কারেন্সি ডেপ্রিসিয়েশনটা কমে, তার জন্য R B I more or less twenty billion ডলারের কাছাকাছি ইনভেস্ট করে ফেলেছে। ওকে, আপনি যদি দেখেন, যদি আমি ফেব্রুয়ারি মাসের ফিউচারের কথা বলি, সেখানে বাইশ হাজার সরি অষ্টআশি টাকার কাছাকাছি কারেন্সি পৌঁছে গেছিলো। আমি ফিউচার প্রাইসের কথা বলছি। সেখান থেকে ছিয়াশিতে নামিয়ে আসার জন্য এই দু টাকার মুভ করতে গিয়ে আরবিআইয়ের কিন্তু টোয়েন্টি বিলিয়ন ডলারের কাছাকাছি খরচা হয়েছে, রাইট? তো স্টিল সেই পতনটাকে কিন্তু আটকানো যাচ্ছে না। সুতরাং আবার ধীরে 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 কারেন্সি কিন্তু উপরের দিকে উঠছে, অর্থাৎ ইউএসডি আইএনআর উপরের দিকে উঠছে, আমাদের কারেন্সি ডেপ্রিসিয়েট করছে। তো এই ওভারঅল সিনারিওজের মধ্যে মার্কেটের মধ্যে পজিটিভ বলার মতো কোনো কথা আমার মুখে নেই এই মুহূর্তে। হ্যাঁ, ডেফিনেটলি যারা লোয়ার টাইম ফ্রেমে মানে ট্রেড করছেন বা ইন্ট্রাডে ট্রেড আমরা যারা যারা করি, তারা প্রত্যেকে যে কাজটা করছি সেটা হচ্ছে প্রত্যেকটা আপ মুভকেও আমরা ক্যাপচার করছি সুন্দরভাবে, লিকুইডিটি ইত্যাদি যা কনসেপ্ট আছে সেগুলোকে ইউজ করে, আর তার সাথে সাথে প্রত্যেকটা ডাউন মুভকেও ক্যাচ করার চেষ্টা করছি। সেই সিনারিও থেকে দেখতে গেলে ফিউচার অ্যান্ড অপশানসের ক্ষেত্রে আমাদের ভালো রকম মানে পয়সা তৈরি হচ্ছে। আমার যারা স্টুডেন্ট আছে তারাও জানেন এবং তাদের সকলকে নিয়েই আমরা পুরো জিনিসটাকে সেইভাবেই চলছি এবং মোট কথা ভালো একটা ফিউচার অ্যান্ড অপশানস থেকে পয়সা তৈরি হচ্ছে। Swing trade যারা করছেন বা investment যারা করছেন, আমার মতে this is not a right time. But অনেকেই যেহেতু মার্কেট অনেকটা ফল করেছে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট, অনেকেই এখান থেকে বাইংয়ের কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। আমি ভ্যালুয়েশন সবসময় দেখার চেষ্টা করি যে আমি সেই সময়ে ভ্যালু মানে মার্কেটকে কিনবো যে সময় মার্কেট হচ্ছে প্রচণ্ড আন্ডার ভ্যালুড সিচুয়েশনসে থাকবে। যদি ভ্যালুয়েশন গেমটা আমার সাথে না বসে আমি সেখানে investment করি না। এক্সাম্পল দিই, আমি বিষয়টা নিয়ে কি বোঝাতে চাইছি।
মার্কেটের একটা টাইম আসে যে সময়ে অ্যাম্বাসেডার বিক্রি হয় বিএমডাব্লিউর দামে, অর্থাৎ মার্কেট হচ্ছে হাই প্রাইস থাকে এবং হেভিলি ভ্যালুড থাকে। তো সেই সময় কী হয়, আপনাকে অ্যাম্বাসাডার দেওয়া হচ্ছে কিন্তু আপনি পে করছেন হচ্ছে বিএমডাব্লিউর প্রাইস, রাইট? আমি ওই মুহূর্তে কিন্তু এক্সিট করার প্ল্যান করি অলওয়েজ আমার লং টার্ম পোর্টফোলিও থেকে। আর একটা সিনারিও থাকে যখন আপনি বিএমডাব্লিউ কিনতে পারবেন অ্যাম্বাসেডারের দামে। ওকে, আমি দুটো গাড়ির রেফারেন্স নিয়ে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। তো আমি হচ্ছে সেই সময়ের প্লেয়ার যে সময়ে বিএমডাব্লিউটাকে আমি অ্যাম্বাসেডারের দামে কিনতে পারবো, সেই জায়গাতে কিন্তু আমি গিয়ে শেয়ার তুলি। তাছাড়া যদি কোনো সময় আমার শেয়ার নাও থাকে আমার অ্যাকাউন্টে বা আমাকে যদি পোর্টফোলিও খালি করে রাখতে হয়, আমি পোর্টফোলিও খালি করে রাখি, কারণ আমার ক্যাপিটাল ওই আটশো কোটি, হাজার কোটি, দু হাজার কোটি নয়। সুতরাং আমি যে কোয়ান্টিটি তুলতে চাইছি সেটা মার্কেটে অলওয়েজ অ্যাভেলেবেল থাকে। সেই কারণে যারা লং টার্ম ইনভেস্টার হয়, ফর এক্সাম্পল ওয়ারেন বাফেটের কথা বলুন, বিজয় কেডিয়ার কথা বলুন, এনাদের ক্ষেত্রে এই মুহূর্তগুলো প্রবলেমেটিক। ওনারা সবসময় এই জিনিসটা করতে পারেন না, তার কারণ হচ্ছে ওনাদের কোয়ান্টিটিটা থাকে প্রচুর বড়। বাট আমার মতো যারা ইনভেস্টার, যাদের এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটির কাছাকাছি ধরুন ক্যাপিটাল, তাদের ক্ষেত্রে এটা কিন্তু মোটেও প্রবলেমেটিক ব্যাপার নয়। তাদের পয়সাটাকে কনজিউম করার ক্ষমতা মার্কেটে সবসময় আছে। ডেফিনেটলি ছোট স্মল ক্যাপের শেয়ারের কথা যদি বাদ দেন। তো যেটা বলছিলাম, যদি না আমি মার্কেটকে, অর্থাৎ আমি যদি কোনো বিএমডাব্লিউকে অ্যাম্বাসাডারের দামে পাই, তাহলে আমার আমি ক্যাশেই বসে থাকি, ঠিক আছে? মোস্ট অফ the time আমি ক্যাশে বসে থাকি এবং ক্যাশ কোনো সময় আমি টোটালি বার্ন আউট করে দিই না মার্কেটের মধ্যে। তার রিজনটা হচ্ছে যে আমি কিন্তু ট্রেডিংটাও সমান তালে করে যাই। সো আমার ক্যাপিটালের ইউটিলাইজেশন কিন্তু অল টাইম হতে থাকে, রাইট? এরকম নয় যে আমার ক্যাপিটালটাকে নিয়ে আমাকে ফেলে রাখতে হবে, যেহেতু আমি ট্রেডিং ইনভেস্টিং বোথ করি, তো সেই কারণে এই জিনিসটা করাটা খুব ইজি হয়ে পড়ে। এই কারণে আমি প্রত্যেককেই বলি যারা রিটেল ট্রেডার আছেন যে তাদেরকে এই ইকোনমিক সাইকেল, বিজনেস সাইকেল এইগুলো জানাটা যেমন আবশ্যক, তার সাথে সাথে ট্রেডিংটাও জানাটা আবশ্যক। অনেকেই বলতে পারেন আমি ইন্ট্রাডে ট্রেড করবো না, দরকার নেই, পজিশনাল ট্রেডও করা যায় ফিউচার অ্যান্ড অপশনের ক্ষেত্রে। সেই সমস্ত জিনিসগুলোকে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি যে কোনো সিনারিওস থেকে মার্কেটের কিন্তু পয়সা বিল্ড আপ করতে পারবেন। এরকম নয় যে মার্কেট ফল করছে বলে আমরা পয়সা বানাবো না, রাইট? এই ফলিং মার্কেটে আমার প্রচুর স্টুডেন্ট এবং আমি নিজেও ভালো রকম পয়সা বিল্ড করছি, কারণ আমরা শর্ট সেলিং করছি, রাইট? আবার যখন আপ মুভের সিনারিওজ আসছে সেক্ষেত্রে আমরা আপ মুভ করছি, রাইট? তো বিষয়টা হচ্ছে কি যে সিনারিওসটা রাইটলি আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং তার সাথে আপনার যে ক্যাপিটালটা আছে সেটাকে আমি কোন দিকে কোন জায়গার মধ্যে খরচ করবেন বা কোন জায়গায় ইনভেস্ট করবেন সেই বিষয়টা নিয়ে ভাবতে হবে।
আজ থেকে কয়েক মাস আগে আমি আপনাদের বলেও ছিলাম ইউটিউবে যে হ্যাংসেং বীজ আমি কিনেছি, রাইট? অর্থাৎ এই যে হ্যাংসেং অর্থাৎ চায়নার যে ইন্ডেক্স আছে, আপনি আজকের ডেটে তাকিয়ে দেখুন অলমোস্ট আমি যে প্রাইসে কিনেছি সেখান থেকে almost twenty five to thirty পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, এবং সেটা আমি ওপেনলি ইউটিউবে বলেও ছিলাম, রাইট? যদিও আমি রেকমেন্ডেশন দিই না, কোনো কিছুই দিই না, বাট it ওয়াজ চায়নার মার্কেট ছিল, তো সেই কারণে আমি বলেছিলাম। সেই বিষয়গুলোতে আপনাকে রিয়্যাক্ট করতে হবে, বিষয়গুলোতে আপনাকে বুঝতে হবে। ইন্ডিয়ান মার্কেট থেকে ইন্ডিয়ান মার্কেট যখনই ওভার ভ্যালুড হয়ে যাচ্ছে তখন আপনাকে বেরিয়ে আসতে হবে। চায়নার মার্কেটে আমি সেই মুহূর্তে অপরচুনিটি পেয়েছিলাম, আমি সেই মুহূর্তে একটা বিএমডাব্লিউকে অ্যাম্বাসাডারের দামে কিনতে পারছিলাম, আমি কিনেছি, রাইট? তো আমি যখনই দেখি যে এই জিনিসটা হচ্ছে, অর্থাৎ বিএমডাব্লিউকে আমি অ্যাম্বাসাডারের দামে পাচ্ছি, আমি তখন কিন্তু নেবই, ঠিক আছে? সেই জায়গায় আমাকে কেউ আটকাতে পারবে না। প্রত্যেকেই এর আগে, মানে আজ থেকে ছ মাস আগে যদি যারা শেয়ার মার্কেটে কাজ করছেন বা এই দু বছর তিন বছর এসছেন বা জাস্ট কাজ করতে শুরু করেছেন, প্রত্যেককে দুটো গল্প শোনানো হয়েছে, রাইট? একটা হচ্ছে জানা তো উপারই হ্যায়, মার্কেট হ্যায় ইয়া আদমি জানা তো উপারই হ্যায়, ডেফিনেটলি সবাই ওপরেই যাবে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এই ন্যারেটিভটার মানে হচ্ছে যে আপনাকে ওই বিএমডাব্লিউর প্রাইসে অ্যাম্বাসাডার চিপকে দেওয়ার জন্য এই গল্পটা শোনা নয়। একটা জিনিস ভাবুন, মনে করুন একটা শেয়ার আছে, যে শেয়ারটার প্রাইস হচ্ছে আজকের ডেটে একশো টাকা, মার্কেট হাইলি ওভারভ্যালুড, এবং সেই শেয়ারটার দাম হচ্ছে একশো টাকা। সেই শেয়ারটা হয়তো একশো থেকে দুশো টাকায় যাবে, রাইট? তো একশো থেকে দুশোয় গেলে আপনার ক্যাপিটালটা কি হবে? ডাবল হবে, রাইট? কিন্তু যদি তার মাঝে একটা কোনো ডাউনফলে বা কোনো ইকোনমিক সাইকেলের জন্য ওই শেয়ারটাই যদি ফিরে এসে টোয়েন্টি পর্যন্ত আসে, আমার বক্তব্য হচ্ছে আমি টোয়েন্টিতে তুলবো, তুলে আমি দুশোতে ছাড়বো। তাহলে কি হবে? আপনি যে একশোয় কিনে রেখেছেন এবং এতদিন ধরে ওয়েট করছেন, এই ওয়েট করার জন্য আপনি পয়সাটা পাবেন কত? ডাবল। আর আমি কত পাবো? টোয়েন্টিতে যদি কিনতে পারি সেটা হবে টু হান্ড্রেড, অর্থাৎ টেন টাইমস। এইটা হচ্ছে মার্কেট টাইমিংয়ের ফল, রাইট? এই টাইমিংটা আপনি তখনই করতে পারবেন যখন আপনি ইকোনমিক সাইকেল বুঝবেন, যখন আপনি তার সাথে সাথে বিজনেস কন্ডিশন বুঝবেন। যদি এই দুটো জিনিস না পারেন, মার্কেটে যে ন্যারেটিভগুলো চলে সেই ন্যারেটিভগুলোতে আপনি ফেঁসে যাবেন। আমি বারবার ওয়ার্ন করার চেষ্টা করেছি প্রত্যেককে আমার চ্যানেলের মধ্যে যে এই যে বলা হচ্ছে এফআইআই এর হাত থেকে আমরা মার্কেটকে, ইন্ডিয়ান মার্কেটকে পুরো তুলে নিয়েছি, এফআইআই কিছু করতে পারবে না, রিটেল ডমিনেট করবে, this are fake narrative, right? আজ থেকে চার মাস পাঁচ মাস আগে যখন এই কথাগুলো বলতাম, আমার কমেন্ট বক্সে রীতিমতো গালাগালি লেখা হতো। আজকের ডেটে প্রত্যেকটা ইন্ডিয়ান প্লেয়ার, ইন্ডিয়ান ট্রেডার থেকে শুরু করে প্রত্যেককে একটা জিনিসের দিকেই তাকাতে হচ্ছে যে এফআইআই কত টাকা সেল করছে, রাইট?
How, why, সিনারিওসটা কেন চেঞ্জ হলো, রাইট? তার কারণ হচ্ছে ওভার ভ্যালুয়েশনে আপনাকে জিনিস চিপকে দেওয়া হয়েছে, মার্কেট এবার ফল করছে, এবারে আপনি প্যানিক ফিল করাটা শুরু করবেন, রাইট? এই জিনিসটা কিন্তু কন্টিনিউ হবে। আমি এটা বলছি না যে মার্কেট এখান থেকে সাঁই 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 করে পঁচিশ হাজার চলে যাবেন না। কতকগুলো ফান্ডামেন্টাল চেঞ্জেস এসছে মার্কেটের মধ্যে, প্রচুর ফান্ডামেন্টাল চেঞ্জেস হচ্ছে, বিশেষ করে এই ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের বা মানে পিএম নরেন্দ্র মোদীর যে ডিসকাশনটা হলো, সেই ডিসকাশনের ফলে আমাদের জন্য প্রচুর ডিসঅ্যাডভান্টেজিয়াস সিচুয়েশনস এসছে। অনেকেই হয়তো এটা বলবেন না আমরা প্রচুর অ্যাডভান্টেজ পাবো ইত্যাদি ইত্যাদি। এই নেগোসিয়েশনে ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ড হার্ড ছিলেন, তার নেগোসিয়েশন অনেক স্ট্রং বেটার নেগোসিয়েশন হয়েছে আমেরিকান পার্সপেক্টিভ থেকে, বাট ইন্ডিয়ান পার্সপেক্টিভ থেকে আমরা অনেক কিছু জিনিস লুজ করতে চলেছি, সেগুলো নিয়ে আমি পরবর্তীকালে আমার ভিডিওতে ডিসকাশন করব। এবং এই জিনিসটার জন্য আমাদের ইকোনমির মধ্যে যে কন্ডিশন, সেই কন্ডিশনগুলো কিন্তু একটু খারাপ হবে। আপনি যদি, আমি একটা ছোট্ট ট্রিক বলছি বা একটা ছোট্ট ক্লু দিচ্ছি আপনাকে, আপনি জিনিসটা বুঝতে পারবেন। দেখবেন ইন্ডিয়ান মার্কেটে যে সমস্ত আমেরিকান কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু আজকের ডেটে যথেষ্ট রকমের ভালো রকম বুলিশ, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের নরেন্দ্র মোদীর মিটিংয়ের পর। আমি এক্সাম্পল দিচ্ছি, মালবোরো একটা সিগারেট পাওয়া যায়, রাইট? সেই সিগারেট কোম্পানিটার মেইন যে পেরেন্ট কোম্পানি তার নাম হচ্ছে ফিলিপ মরিস, সেটা ইউএসের কোম্পানি। আর তার ইন্ডিয়ান কোম্পানিটার নাম হচ্ছে গডফ্রে ফিলিপ, রাইট? লাস্ট এক সপ্তাহের মধ্যে আপনি দেখুন গডফ্রে ফিলিপ মোরাললেস ফর্টি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, রাইট? এই ডাউন মার্কেটে যেখানে আপনি তাকিয়ে আছেন শুধুমাত্র মার্কেট ফল করছে করছে ভেবে, একটা ছোট্ট অপরচুনিটির কথা আমি বললাম, গডফ্রে ফিলিপ কিন্তু ফর্টি পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। আমার এই কথাটা শুনে কালকে সকালবেলায় উঠে গডফ্রে ফিলিপটা বাই করবেন না কাইন্ডলি, কারণ এটা হচ্ছে জাস্ট একটা এক্সাম্পল। আমি জাস্ট এক্সাম্পলটা দিচ্ছি যে কিভাবে জিওপলিটিক্যাল সিচুয়েশনসগুলো বা এই মিটিংগুলো, এই জিনিসগুলো, এই প্রত্যেকটা মানে শেয়ার প্রাইসকে কিভাবে ডমিনেট করে তার একটা ছোট্ট এক্সাম্পল দিলাম। এখন এই জিনিসটা কেন হচ্ছে না হচ্ছে সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানাবো, সেটা হচ্ছে আগামীকালের ভিডিওতে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের এই নরেন্দ্র মোদীর যে বৈঠকটা হলো, সেই বৈঠকটার ফলে আমাদের মার্কেটের মধ্যে কি প্রভাব পড়তে চলেছে এবং এখানে কি কি এফেক্ট পড়তে চলেছে লঙ্গার টার্ম পার্সপেক্টিভে। আমি কিন্তু শর্টার টার্ম পার্সপেক্টিভে কিছু বলছি না, টু সাম এক্সটেন্ট এটা একটা জিও পলিটিক্স এবং তার সাথে সাথে দেখতে গেলে আপনার আমাদের যেই শেয়ার বাজার, এই দুটোর কম্বিনেশনে ভিডিওটা তৈরি হবে। তো আগামীকাল আমি সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব ডিটেলসে। আজকের ডেটে আপাতত ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, অনেক দিন পর এলাম, প্রচুর কিছু কথা বলার আছে, মানে আপনাদের থেকেও প্রচুর কিছু শোনার আছে। আমি অনেককেই রেসপন্স করেছিলাম আমার এই অসুস্থতার কথা বা এই সমস্ত কিছু নিয়ে।
বাট আজকের পর থেকে, এরপর থেকে আপনি রেগুলারলি ভিডিওস পেতে থাকবেন। হ্যাঁ, আরেকটা কথা, পিছনের ব্যাকগ্রাউন্ডের সেট আপটা ডেফিনেটলি চেঞ্জ হয়েছে, ওটাও একটা রিজন এত বড় গ্যাপ নেওয়ার পিছনে। তো হ্যাঁ, সেট আপটা চেঞ্জ হয়েছে, তার কারণ হচ্ছে যে আমি প্রত্যেক দু বছর অন্তর অন্তর এগুলো চেঞ্জ করি। তা সেটা করলে কি হয়, নিজের কাজের মধ্যে একটা ফ্রেশনেস আসে, অ্যাটলিস্ট কিছুদিনের জন্য ফ্রেশনেস আসে। আসলে আমরা যারা ট্রেডার বা যারা ইনভেস্টার হয় তাদের কাজটাই হচ্ছে ঘরের মধ্যে চুপচাপ বসে থাকা। সেখানে পুরো জিনিসটাকে কমপ্লিটলি যদি আপনি মনোটোনাস করে দেন তাহলে আপনার নিজের কাজের মধ্যে সেই জিনিসটা আসবে না, রাইট? সেই জন্য আপনি দেখবেন মাঝে মাঝেই দেখবেন আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যায়, কিছু জিনিসপত্রগুলো এদিক ওদিক করতে থাকি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এটা হচ্ছে মেন ব্যাপার যে মার্কেটের সিনারিওটা খুব একটা ভালো নয়, সেটা আপনি আপনারা আপনাদের পোর্টফোলিও দেখলেই বুঝতে পারবেন। বাইশ হাজার আটশোর যে ক্রুশিয়াল লেভেলটা ছিল সেই লেভেলটা থেকে মার্কেট আজকে স্লাইড একটা জাম্প করলো, লাস্ট দুদিন তিনবার ধরে এই অ্যাটেম্পটা নিল। বাইশ হাজার আটশোর পুট রাইটার হিউজ, যদি সেই পুট রাইটাররা ওয়াইন্ড আপ করে, অর্থাৎ যদি আমার এখানে মানে কি বলবো পুট রাইটাররা যদি কভার করে তাহলে সেই জায়গা থেকে মার্কেট আবার ফল করবে। আদারওয়াইজ সেই জায়গাটাকে এখন আপাতত স্ট্রং সাপোর্ট মনে হচ্ছে, বাট যে কোনো মুহূর্তে এই জায়গাটা ব্রেক করতে পারে। যদি ব্রেক করে তাহলে এটা কিন্তু চলে আসবে সোজা একদম বাইশ হাজার পাঁচশো, মাঝামাঝি কিছু নেই। ওকে, বাইশ হাজার আটশো ভাঙলে বাইশ হাজার পাঁচশো, হ্যাঁ আটশো থেকে আটশো পঁচাত্তর এলো, সেটা আটশো ভাঙা নয়, ওটা লিকুইডিটি হান্টিং করা, রাইট? এনিওয়ে, আশা করি বোঝা গেল যে আমি কি বলতে চাইছি এবং আমার পুরো কথাগুলো আশা করি শোনার চেষ্টা করবেন। এতদিনে নিশ্চয়ই যারা পুরনো আমার দর্শক, যারা এর আগে আমার ভিডিও দেখেছেন, তারা আশা করি আমার সাথে সহমত হবেন যে মার্কেটের সিনারিওগুলো নিয়ে এবং এগুলো নিয়ে আমি প্রচুর ওয়ার্ন করার চেষ্টা করেছি। এনিওয়ে, আজকের ডেটে নতুন আর কিছু বলছি না, ভিডিওটাকে আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.